নাসদিক আর মুক্তাদের বীজ যাই শরীরে রয়েছে তাদের চোপড়ায় দানাতে আর পাঠিয়ে দেওয়ার জন্য রক্ত দেরি ওরা আর শিখেরা মায়েদা করা এটা হবে ফাউন্ডিশনের একটি মৌলিক উদ্দেশ্য লক্ষ্য আমি আসবার ব্যক্ত করি যদি সামনে বেলা হয় আমার মনে হয় এ জাতি এ শিখেরা সুলে জীবন দিয়ে হলো সিরাতের রাতের মাওজেদাকে হেফাজত করার জন্য রাজবাসীর ময়দানে

শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহু উপস্থিত বিজ্ঞ অভিজ্ঞ ওলামা হযরতগণ যারা রাহমাতুল লিল আলামিন ফাউন্ডেশনের মুহাববতের চাদরে দায়িত্বশীল হয়ে ভক্ত হয়ে সমর্থক হয়ে ছোট বড় যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে

তার ভিতরে একটা বড় দুর্বলতা হলো উম্মত বিভক্ত উম্মতকে ঐক্যবদ্ধ করতে নবী পাকের সিরাতের শিরোনামে যে ফাউন্ডেশন প্রস্তুত হয়েছে এটা সময়ের দাবি কারণ এই সময়ে সারা দুনিয়ার কুফুরি শক্তি কাফের মুষ্টিকদের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করার জন্যে মুসলমান সমাজে আক্রমণ করেছে করে করে সংস্কৃতিকে মুসলিম সমাজে চালু মুসলমানিত্বের যে রং এটাকে মুসলিম সমাজ থেকে সরিয়ে ফেলার চক্রান্ত তারা বাস্তবায়ন করে ফেলেছে এই সময় হারিয়ে যাওয়া মুসলিম ঐতিহ্য আবার মুসলিমকে শিখাইতে অথবা নবী পাকের সেই রাতের আল্লাহ পাকের মনোনীত রং এটা মুসলিম মিল্লাতকে দেখাইতে সেই রাতের খুব বেশি আলোচনা এবং পয়গম্বর আলী সালাতামের জীবনী জীবন সংগ্রাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীজির শান ও মাকাম উম্মতের কাছে তুলে ধরা এখন বর্তমান সময়ের এক ফরিজা কাজে পরিণত হয়েছে এমনিতেও নবী আলহ সালামের সিরাত তো নবীজির মজেজা নবীজির অসংখ্য আগুনিত মজেজা কেউ বলেছে নবীজির তিনশো মজেজা জমা করেছে কেউ বলেছে নবীজির হাজার মজেজা এই কিতাবে জমা হয়েছে কিন্তু পাশ নানা তুমি রহমতুল্লাহ আলাই তিনি একটা আশ্চর্য কথা বলেছেন সেটা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন প্রশাসন ঘুম চলা নিদ্রা সংগ্রাম ইবাদত দাওয়াত যত কিছু আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের जिंदगी পুরাটাই মুজেজা নবীর जिंदगी যে পুরাটা মুজেজা এটা এই মিল্লাতকে তো জানাইতে হবে কে জানাবে দল সংগঠনের নামে যখন সবাই যখন একমুখী তখন রহমতুল্লিল আলমিন সরবারে তো আলম নবীর সিরাতের পয়গাম জাতির কানে পৌঁছে দেওয়ার জন্য সাহাওয়াত হোসেন রাজির হাত ধরে এক দল নৌজওয়ান এক কেরামকির ছায়াতলে একত্রিত হয়েছে আমি মনে করি এই রহমতুল্লিল আলমিন ফাউন্ডেশনের যে কার্যক্রমগুলো এর যে নীতিমালাগুলো বন্ধুবরের কাছ থেকে দেখেছি আমার দেখে মনে হয়েছে বর্তমান সময়ের উপযুক্তিক একটি পদক্ষেপ হল রহমাতুল্লিল আলমিনের শিরোনামে সৈয়দুল মুর নবীকে জাতির কাছে তুলে ধরা কারণ উম্মতের কাছে যেন আমরা নবী তুলে ধরতে না পারি এ কারণে গোমাতা প্রবেশ করানো হয়েছে শিক্ষানীতিতে আমরা যেন নবীর আদর্শ শিক্ষা দিতে না পারি এ কারণে শিক্ষা সিলেবাস পরিবর্তন করে এখানে ডারউইনের ভ্রান্ত মতবাদ প্রবেশ করানো হয়েছে নবীর জীবনী না বানরের জিন্দিগি পড়ানো হয়েছে আমরা যেন আমাদের পয়গম্বর আলী হিসালাতামের সিরাত কে উন্মতের কাছে আমাদের সন্তানরা যেন খুঁজে না পায় তারা যেন বুঝতে না পারে তারা যেন নারী পুরুষের চারিত্রিক জীবনটাও যেন হারিয়ে ফেলে কারণে ট্রান্সজেন্ডার কেউ শিক্ষা সিলেবাসের ভেতরে প্রবেশ করে মুসলিম মিল্লাতকে ধোকা দেওয়ার চেষ্টা তারা করেছে এমন পরিস্থিতিতে আমি মনে করি রাহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন যেটা এটার মাধ্যমে আল্লাহর রাসূলকে আল্লাহর রাসূলের সিরাতকে নবী আলাইহিসসালাতু ওয়াসসালামের আদর্শিক জীবনকে নবী আলাইহিসসালাতু ওয়াসসালামের প্রতিটি শ্বাস, দশ শ্বাস ইবাদত বندگی, اخلاق চরিত্রের যত দিক রয়েছে এই দিকগুলোকে যত উম্মতের কাছে আমরা সুস্পষ্ট করে তুলে ধরতে পারব তত আমাদের সন্তানরা নাস্তিক মুক্তাদের জবাব দেওয়ার শক্তি অর্জন করতে পারবে যারা এই সমাজে নাস্তিকবাদ প্রতিষ্ঠা করে সাইয়েদুল মুরসালিন নবীকে বিতর্কিত করার দুষ্ট মিশনে যারা জড়িত তাদের মোকাবেলায় রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন এক আলোর বার্তা নিয়ে আগমন করেছে বন্ধুর আয়োজনকে উত্তরোত্তর উন্নতি কামনা করি যে সকল মুরব্বীরা এখানে রয়েছেন তাদের কাছেও আবেদন জানাই রহমতুল্লাহ আলমিন ফাউন্ডেশনের এই ঐক্যবদ্ধ নিরপেক্ষ ও অরাজনৈতিক একটি সিরাপ কার্যক্রমের নবী পাকের আদর্শিক মিশনকে জাতির ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এই যে দাওয়াতি এক ইসবাতি পেহলু এটার মূল্যায়ন করে মুসলি সাখাওয়াত হোসেন রাজির হাতকে শক্তিশালী করে এই সংগঠনের কার্যক্রম দেশের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে এটা কি পৌঁছে দিয়ে যারা আমাদের পয়গম্বরকে আমাদের মুসলিম সমাজ থেকে ভুলা দেওয়ার চক্রান্ত করেছে তাদের মোকাবেলায় আল্লাহর রাসূলকে জাতির হৃদয়ে প্রবেশ করানোর এক বিপ্লব ঘটায় দিতে হবে যদি এই বিপ্লবে সফল হতে পারি তাহলেই নবী পাকের ইজ্জতের হেফাজত হবে কারণ নবীজির প্রেমিক যতক্ষণ পর্যন্ত কেউ না হবে নবীজি সম্পর্কে যতক্ষণ পর্যন্ত কেউ না জানবে ততক্ষণ হানজারা হতে পারবে না আবু বাকার ওমর হতে পারবে না মাজার মাহফিল হতে পারবে না নবী প্রেমিকের খাতায় নাম লেখায় ইমানের শ্রেষ্ঠ দস্তখত করার যোগ্যতা যে দস্তখতের কালি হয়ে গায়ের তাজা রক্ত এটা দেওয়ার যোগ্যতা আসবে না যদি নবী পাকের মুহাব্বত জাতির ভিতরে প্রবেশ না করানো হয় সম্মত কারণে আমি এই ফাউন্ডেশনের উত্তরোত্তর উন্নতি কামনা করি আজকে তোমরা যারা ছাত্র ভাইয়েরা এখানে এসেছ তোমরা নদী পাকের সৈনিক হিসেবে তোমাদের মিশন হবে রহমতুল্লিহ আনমিন নবীকে এই জাতির হাবাই বৃদ্ধ বনি তার কাছে পরিচয় করায় দিয়ে নামজির আজমা তার মহাদকে তাদের হৃদয়ে গভীরভাবে স্থাপন করে এই মুসলিম মিল্লাতের এক দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এই দেশ থেকে কাদিয়ানিদের কে মুসলিম ঘোষণার জন্য আশিকিনের রক্ত কালেকশন করা নাস্তিক আর মুরতাদের বীজ যারা এই জমিনে রয়েছে তাদেরকে উপরে দাদাদের দেশে পাঠিয়ে দেওয়ার জন্য রক্ত দেন আর আশিকের পায়দা করা এটা হবে ফাউন্ডেশনের একটি মৌলিক উদ্দেশ্য ও লক্ষ্য আমি আশাবাদ ব্যক্ত করি যদি সামনে বলা হয় আমার মনে হয় এ জাতি এ আশিকের জীবনিয়া হনাও সিরাতের মহজে হেফাজত করার জন্য রাজবাজী মহে সর্বত্র ছাপিয়ে পড়বে তুই তুই ইনশাল্লাহ নুকুন তাওয়াত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি আল্লাহ তাআল আমাদের সকলকে সর্বরে তো আনম নবীর শান মকাম বুঝবার তো দান করুন সবক ওয়া হেতাতকে দুনিয়া কো দিয়া হজরত মোহাম্মদ নে দুই কদুরে হর দিল সে کیا حضرت محمد نے برا احسان دنیا پر کیا حضرت محمد نے شریک درد مظلومہ سے حال محرومہ دل کا عالم کا ہاتھوں میں کیا حضرت محمد نے اللہ رسول صلی اللہ علیہ وسلم ای مشون کے امدر کیوں امدر مشون بنائی بارتوفی رحمت للعالمین فانڈشن چھائت علیہ شے الله تعالى مدرك نيشن بنا نتوحيد دان آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله